আসসালামু আলাইকুম। এখানে দুই পাট কাপড় আছে, দেখিয়ে দিচ্ছি প্রথমে কতটুকু নিছি কাপড়টা। সাড়ে ষোলো ইঞ্চি নিছি, হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে এক ইঞ্চি বাদ দিয়ে টোটাল অ্যাকুরেট মাপটা নিছি পনেরো ইঞ্চি, ঠিক আছে। সেলাই কাপড় উপরে হাফ ইঞ্চি হবে, নিচে এক ইঞ্চি হবে। তারপর হচ্ছে এই যে এখানে পনেরো ইঞ্চি হবে, ঠিক আছে। আমার এখানে ফতুয়াটা টোটাল লম্বা পনেরো ইঞ্চি। তারপর এখানে আছে প্রায় সাড়ে তেরো ইঞ্চির মতো। বডি যা হবে তার থেকে এক দেড় ইঞ্চি বেশি নেবেন তাহলেই হবে। তারপর একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এখন গলা আর কাঁধের ছড়া মাপটা একসাথে নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি। তারপর আর মহলটা নিয়েছি পাঁচ ইঞ্চি, এদিক থেকে পাঁচ ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এখন দেখিয়ে দিচ্ছি গলার ছড়া দুই ইঞ্চি, পিছনে গলা এক ইঞ্চি, সামনে গলাটা তিন ইঞ্চি দিছি। দিয়ে আমি সুন্দর করে গোল গলা শেপ করে দিয়ে দিলাম। বডি মাপটা হচ্ছে ছয় ইঞ্চি নিচ্ছি। বডি যা হবে তার সাইড ভাগের এক ভাগ নিতে হবে, চব্বিশ ইঞ্চি বডি, সাইড ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। ফ্যাটের এখানে আমি আরও এক ইঞ্চি কম দিছি, ঠিক আছে। সবসময় ফতুয়ার ক্ষেত্রে আপনি ফ্যাটের এখানে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কম দেবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। তারপর দাগ অনুসারে হচ্ছে আমি কেটে নিলাম। আর এই ফতুয়াটা হচ্ছে ছয় মাস থেকে এক বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। তো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে আপনি আরও বড় বড় তৈরি করতে পারবেন, ঠিক আছে। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে পিছনে পাটটাকে সরিয়ে সামনে পাটের গলাটা কেটে নিচ্ছি। তো সামনে পাটের এখানে কিন্তু একটা ফট্টি লাগাবো, চার ইঞ্চি নিচ্ছি ফট্টির কাপড়টা আমি চার ইঞ্চি কাটা দিচ্ছি। তারপর এই যে দুই কর্নারে হাফ ইঞ্চি করে কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে কাটিং করছি এইভাবে কাটিং করবেন, হাফ ইঞ্চি করে কেটে নেবেন। নেওয়ার পরে এখন এখানে আমি একটা কাপড় নিছি, পট্টির কাপড়টা চড়াটা আড়াই ইঞ্চি নিচ্ছি, তারপর লম্বাটা হচ্ছে এগারো ইঞ্চি নিচ্ছি। এখানে কাটা যতটুকু নেবেন সে পরিমাণ মতোই আপনি পট্টি কাপড়ের লম্বাটা মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনাদের কম বেশি হতে পারে। তারপরে এই যে পট্টি কাপড়টা দুইটা সাইডে কিন্তু আমি ভাঁজ দিয়ে সুন্দর করে মাঝ বরাবর আয়রন করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে এভাবে আয়রন করে লাগাতে পারেন, তাহলে ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। আমার হাতে দেখে কিন্তু এটা আপনাকে বুঝে নিতে হবে আমি কিভাবে সেলাইটা করতেছি, ঠিক আছে। এই যে এইভাবে ভাঁজ দিয়ে সুন্দর করে আপনি ফিনিশিং একটা লুক আনতে পারেন। ঠিক আমি যেভাবে ভাঁজ দিলাম ওইভাবে ভাঁজটা দেবেন। তারপর নিচে হচ্ছে একটা সেলাই দিতে হবে। সেলাইটা দেড় ইঞ্চি উপরে দেওয়া যায়, আবার এক ইঞ্চি উপরে দেওয়া যায়। আমি এক ইঞ্চি উপরে দিব, দেড় ইঞ্চি উপরে দিব না। তো এরপর হচ্ছে এখানে চার পাঁচটা কিন্তু সেলাই করে নিতে হবে। সুন্দর করে হচ্ছে চার পাঁচ সেলাই করে নেবেন। কত সহজে আমি পট্টি লাগানোটা আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের আর কোনোদিন ভুল হবে না। তো এই যে কাঠটা সেলাই করা হয়ে গেল, এখন সোজা করে নিলাম। এখন হচ্ছে পাইপিং লাগাবো। পাইপিংয়ের কাপড়টা আমি উল্টো সাইডে লাগাবো। উল্টো সাইডে লাগিয়ে তারপর সোজা সাইডে নিয়ে যাবো। পাইপিং কাপড়গুলো সবসময় আড়াআড়িভাবে কাটিং করবেন আর দেড় ইঞ্চি চওড়া করে কাটিং করবেন, ঠিক আছে। পাইপিং কাপড়টাকে উপরে মানে পাইপিং কাপড়টাকে আপনি সেলাই করার সময় একটু টেনে টেনে সেলাই করবেন, তাহলে এই যে এখন পাইপিংটা আমি সেলাই করতেছি এটা কিন্তু ফিনিশিংটা সুন্দর আসবে, ঠিক আছে।
ফিনিশিং সুন্দর আসার জন্য প্রথমে কাপড়টা, পট্টি কাপড়টা যখন সেলাই করবেন তখন একটু টেনে টেনে সেলাই করবেন, তাহলে হবে। আমার মতো এই নিয়মে যদি আপনি সেলাই করেন তাহলে পট্টি কাপড় সেলাই করতে আপনার আর কোনোদিন কোনো সমস্যা হবে না। এখানে হচ্ছে এই যে একই নিয়মে আমি গলাটাও সেলাই করে নিচ্ছি, সেম একই নিয়মে আপনাকে সেলাই করতে হবে। পট্টি কাপড়টাকে একটু টেনে টেনে সেলাই করবেন, তাহলে গলার ফিনিশিংটা কিন্তু সুন্দর আসবে। তো এই যে এক সাইড সেলাই করার পরে এখন হচ্ছে সোজা সাইডে আমি পট্টির কাপড়টাকে সেলাই করতেছি। কয়েকটা সেলাই দিয়ে দিলাম যেন খুলে না যায়। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি পেজে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে দেখে দেখে হচ্ছে আপনি শিখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।